আজকে একটু বিকালে বের হয়েছি আরশি এবং আরশি বাবাকে নিয়ে আমার কাঙ্ক্ষিত চশমা কিনতে, কারণ আমার চশমা কিন্তু একদমই টেকে না, মাসে পারলে দুই তিনটা করে কিনতে হয় এমন অবস্থা আমার। কারণ যারা বাচ্চার মায়ের আছে তারা কিন্তু এই ব্যাপার খুব ভালো করে জানেন। তাই আরশিকে এবং আরশি বাবাকে নিয়ে চলে গিয়েছিলাম বাড্ডা অপটিক্সে। এ জায়গায় কিন্তু অনেক ধরনের চশমা পাওয়া যায়, একদম ব্র্যান্ড থেকে শুরু করে সব ধরনের চশমাই। আর এর জন্য আমি কিন্তু সবসময় এখান থেকেই চশমা কিনে থাকি। আর এখানে কিন্তু যারা চোখের সমস্যা আছে তারা ডাক্তারও দেখাতে পারেন। এখানে খুব ভালো একটা চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার বসে, তিনি হচ্ছেন প্রফেসর ডাক্তার সাদেক আহমেদ। আর ভাইয়া কিন্তু অনেক ভালো একটা চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার। আমরা পুরো ফ্যামিলি ভাইয়ারকেই দেখাই, কারণ ডাক্তার সাহেব কিন্তু আরশির বাবারও ফ্রেন্ড, বলতে গেলে বড় ভাই। আর ভাইয়া কিন্তু অনেক ফ্রেন্ডলি। তো যাই হোক, আমাদের চশমা কেনা শেষ, তাই আমরা বের হয়ে গিয়েছিলাম। এই যে হাঁটতে হাঁটতে যেতে হচ্ছিল, কারণ রিক্সা কিন্তু এখান থেকে পাওয়া যায় না। আর চলুন আপনাদের আমার চশমা দেখাই। <laughs> এই যে আমার কাঙ্ক্ষিত চশমা। চশমা কেনার সময় আরশির বাবা বলেছিল এটা তুমি আর বেশি দিন টিকাতে পারবা না, আবার দেখবাই গত সপ্তাহে আবার চশমা নিতে আসতে হবে। তো আমি আর কি বলবো, আমি বললাম হা হা হা, তা তো আমার কিনতেই হবে। আসলে দুই তিনটা কিনেও লাভ নাই, আমার দুই তিনটাও একসাথে ভেঙে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, বাই বাই। ওয়েট ওয়েট বলতে তো ভুলেই গেছি, অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।